কোথায় যেন হিসেবগুলো মিলছে না। মানুষ মানুষকে ছোট করার প্রতিযোগিতাই থামছে না। যে যাই করুক, খুঁজে খুঁজে দোষগুলো তার পেতেই হবে। হাজার গুণে একটা ভুলও পাওয়া গেলেই ছাড়বে না। নিন্দা তাকে পেতেই হবে, কোনো মাফই মিলবে না। উঁহু, মিলছে না, হিসেবগুলোই মিলছে না। কেমন যেন খটকা কোথায়, যা হবার তা হচ্ছে না। কথায় কথায় পরচর্চার অত্যাচারও থামছে না। একে অন্যের সবকিছুতে নাক গলানো কমছে না। বলছে না, কোনোভাবেই আসল কথা বলছে না। মানুষ যেমন হবার কথা তেমন কেন হচ্ছে না? সহানুভূতি হারিয়ে মানুষ মানবিক হতে পারছে না। একটুখানি হেরফের হলে এত্তটুকু ছাড়ছে না। ভালো মন্দ যায় আসে না, মানুষ হলেই বিপদ। তাই কি নিয়ম বুঝতে আমি পারছি না। কোথায় যেন হিসেবগুলো মিলছে না। কিছুতেই আজ হিসেবগুলো মিলছে না।